আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটি চাকরির ফরম্যাট বা সিভির ফরম্যাট জীবন বৃত্তান্ত সহ আমি তৈরি করেছি। বন্ধুরা কিভাবে জীবন বৃত্তান্ত সহ এবং আবেদন আবেদন এবং জীবন বৃত্তান্ত সহ কিভাবে একটি চাকরির আবেদন তৈরি করবে বা ফরম্যাট তৈরি করবে সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা এখানে দেখো বরাবর, অর্থাৎ তুমি কার মাধ্যমে চাকরির আবেদন করতে চাচ্ছ, এখানে বরাবর পরিচালক, আমি যেহেতু ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল বরাবর আবেদনটি করেছি সেই ক্ষেত্রে আমি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল এবং ময়মনসিংহ আমি এখানে লিখে দিব বা তোমরা লিখে দিবে। এরপর বন্ধুরা দেখো বিষয়, তুমি কোন পদের জন্য আবেদন করতে চাচ্ছ এখানে বিষয়টি উল্লেখ করে দিতে হবে। কম্পিউটার অপারেটর পদে নিয়োগের জন্য আবেদন, আমি যার যে ক্যান্ডিডেটের জন্য বা যার জন্য এই জীবন বৃত্তান্তটি আবেদন সহ তৈরি করেছি সে কম্পিউটার অপারেটর পদে নিয়োগের জন্য আবেদন করতে আগ্রহী এবং তারই জন্য এই ফরম্যাটটি তৈরি করা হয়েছে। বন্ধুরা এখানে দেখো এবং জব জনাব সবিনয় নিবেদন এই যে গত বারো বারো দুই হাজার তেইশ ইং দৈনিক প্রথম আলো পত্রিকায়, অর্থাৎ তোমাদের ক্ষেত্রে পত্রিকা ভিন্ন হতে পারে, এখানে আমি তৈরি করেছি যে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে জানিতে পারিলাম যে আপনার অধীনে কম্পিউটার অপারেটর পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হইবে। যে আপনার অধীনে কিছু সংখ্যক কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করা হইবে। আমি উক্ত পদে একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার জীবন বৃত্তান্ত পেশ করলাম। বন্ধুরা এখান থেকে এই পর্যন্ত যে অংশটুকু দেখতে পাচ্ছ এখানে হচ্ছে তোমার আবেদন, কোন পদে নিয়োগপত্র প্রকাশিত হয়েছে এবং তুমি কোন পদে আবেদন করতে চাচ্ছ, এখানে এই আবেদন এভাবে তৈরি করতে হবে। এরপর বন্ধুরা দেখো জীবন বৃত্তান্ত, জীবন বৃত্তান্তর ক্ষেত্রে দেখো বন্ধুরা এরকম একটি টেবিল তৈরি করতে হবে। টেবিল তৈরি করার পর এখানে প্রার্থীর নাম দিয়ে দিতে হবে, পিতার নাম দিয়ে দিতে হবে, এখানে মাতার নাম, এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। যদি তোমাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হয় সেই ক্ষেত্রে তুমি বর্তমান ঠিকানার জায়গায় ওই বসিয়ে দিতে পারবা, অথবা এখান থেকে কপি করে নিচেও তুমি এই অংশটাতে বসিয়ে দিতে পারবা। আমি বসিয়ে দিলাম। জন্ম তারিখ, এখানে জন্ম তারিখটা দিতে হবে। জাতীয়তা, তোমার ধর্ম কি, এখানে ধর্মটা বসিয়ে দিতে হবে। ধর্ম আমার জাতীয়তা তুমি অবশ্যই বাংলাদেশি, এখানে বাংলাদেশটা বসিয়ে দিতে হবে। ধর্ম, তোমার ধর্মকে এখানে বসিয়ে দিতে হবে। উচ্চতা, তোমার উচ্চতা এখানে দিতে হবে। এরপর বন্ধুরা দেখো মোবাইল নাম্বার, এখানে তোমার মোবাইল নাম্বার দিতে হবে। আইডি নাম্বার, যদি তোমার ন্যাশনাল আইডি নাম্বার থাকে সেই ক্ষেত্রে তুমি নাম্বারটি দিয়ে দিতে পারবা। এরপর দেখো বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা, এখানে এডুকেশন বা শিক্ষাগত যোগ্যতার একটা ছক তৈরি করা হয়েছে বন্ধুরা। এখানে পরীক্ষার নাম, পাশের সন, গ্রুপ ও বিষয়, জিপিএ, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, উপরের যে হেডিংটা আছে বন্ধুরা এটাকে তোমরা বোল্ড করে দেবা। বোল্ড করে দেওয়ার পর এখানে এসএসসি, এইচএসসি এবং পাশের সন, গ্রুপ বা বিষয় এখানে সব ঠিকঠাক মতো তোমাকে বসিয়ে দিতে হবে। এরপর যদি প্রার্থীর আরও যোগ্যতা থাকে সেই ক্ষেত্রে এই এই ঘরে কারসারটি রেখে যখন আমরা ট্যাব বাটনে, কিবোর্ডের ট্যাব বাটনে চাপ দিব, নিচে আরেকটি ঘর এরকম তৈরি হয়ে যাবে। তোমরা এখানে অনার্স ডিগ্রি বা মাস্টার্স এখানে বসিয়ে দিতে পারবা ক্রমিক অনুযায়ী বা সিরিয়াল অনুযায়ী। এরপর বন্ধুরা দেখো, আবেদনপত্রের সাথে অবশ্যই তোমার কোনো না কোনো কাগজপত্র জমা দিতে হবে। এক নম্বরে আবেদন ফর্ম, যে আবেদন ফর্মটি জীবন বৃত্তান্ত সহ আমরা তৈরি করেছি সেই আবেদন ফর্মটি প্রিন্ট করে সুন্দর করে বাস করে খামে খামবন্দি করে দিতে হবে। তার সাথে ব্যাংক ড্রাফট, ট্রেজারি চালান যদি নিয়োগপত্রে উল্লেখ থাকে ব্যাংক ড্রাফট অথবা ট্রেজারি চালান এটিও দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, অর্থাৎ তোমার এসএসসি, এইচএসসি, অনার্স বা মাস্টার্স ডিগ্রি সকল সনদের ফটো সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এখানে দুই কপি চাওয়া হয়েছে, আমি দুই কপি দিয়ে দিয়েছি, তোমাদের ক্ষেত্রে সেটি কম বেশি হতে পারে। আইডি কার্ডের ফটোকপি, এখানে তোমার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। চেয়ারম্যান সার্টিফিকেট, এখানে চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে, জন্ম সনদ দিতে হবে। বন্ধুরা সবগুলো ফটোকপি দিতে হবে। এরপর বন্ধুরা দেখো, অতএব মহোদয় সমীপে বিনীত প্রার্থনা এই যে উক্ত পদে আমাকে নিয়োগ দান করতে আপনার সদয় মর্জি হয়, শেষ অংশে এই কথাটি উল্লেখ করে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা, প্রার্থীর স্বাক্ষর এখানে নিচে ডট ডট করে দিতে হবে। এখানে এই আবেদনপত্রটি প্রিন্ট করার পরে প্রার্থী এখানে তার স্বহস্তে সিগনেচার দিবে। যদি বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। কমেন্ট বক্সে আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।